মাত্র ৪৫ দিনের মধ্যে ৫টি সাপের কামড় খেয়েও অলৌকিকভাবে বেঁচে রয়েছেন এক তরুণ। প্রতিবার চিকিৎসার পর তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এমন ঘটনায় অবাক হয়েছেন খোদ চিকিৎসকরাও। ওই তরুণ ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরের বাসিন্দা। প্রতিবেদনে বলা হয়, বিকাশ দুবে নামের ওই তরুণ সাপের কামড় এড়াতে নিজের বাড়ি ছেড়ে আত্মীয়ের বাড়িতে গিয়ে ওঠেন। তবে সেখানেও দুটি সাপ তাকে ছোবল মারে। নিজের শোবার ঘরে বিছানা ছেড়ে ওঠার সময় গত ২রা জুন রাতে প্রথমবার বিকাশকে সাপে ছোবল দেয়। পরিবারের সদস্যরা তাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান, যেখানে ২ দিন ভর্তি থাকার পর বাড়িতে ফেরেন তিনি। এটিকে স্বাভাবিক ঘটনা বলেই মনে করেছিলেন তারা। কয়েকদিন পর ১০ জুন রাতে বিকাশকে ফের সাপে কাটে। তার পরিবার তাকে একই স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে এবং চিকিৎসা শেষে তিনি দ্রুত বাড়ি ফিরে আসেন। তবে এবার তার মনে সাপের ভয় বাসা বাঁধে এবং তিনি সতর্ক হতে শুরু করেন। এরপর ১৭ জুন বিকাশকে তৃতীয় দফায় ও চতুর্থ দফায় ওই তরুণকে সাপে দংশন করে। সে সময় চিকিৎসার জন্য সে স্বাস্থ্যকেন্দ্রে গেলে এবার অবাক হয়ে যান চিকিৎসকরাও। অবশ্য তাকে চিকিৎসা দেওয়া হয় এবং সেবারও প্রাণে রক্ষা পান তরুণ। এসব ঘটনার পর বিকাশ দুবের আত্মীয় চিকিৎসকরা তাকে কয়েকদিন বাড়ি ছেড়ে দূরে কোথাও থাকার পরামর্শ দেন। তাদের পরামর্শে ফতেহপুরের রাধানগরে খালার বাড়িতে চলে যান দুবে। তবে সেখানেও বাড়ির ভেতর পঞ্চমবার তাকে সাপে কাটে তরুণকে। ওই তরুণকে প্রতিবার সাপে কামড়ানোর চিকিৎসা করেছিলেন ডক্টর জওহরলাল। তিনি এই ঘটনাকে অদ্ভুত বলে অভিহিত করেছেন। পঞ্চমবার সাপের কামড় খাবার পরও বিকাশ দুবের অবস্থা এখন স্থিতিশীল বলে জানা গেছে। তবে তাকে ছোবল দেওয়া সাপগুলো বিষধর ছিল কিনা তা স্পষ্ট করা হয়নি।